আমাদের একে ডোরে দেখতে পাচ্ছেন নিউ অ্যালুমিনিয়াম ডোরের কিছু নিউ কালেকশন আসছে। টেম্পার গ্লাসের দরজাগুলো আমাদের এখানে নতুন আসছে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এবং শুধু এক সাইড না, প্রত্যেকটা দরজার দোনো সাইড বাইরে দেখবেন। দেখতে পাচ্ছেন নিউ অ্যালুমিনিয়াম ডোরের এখানে সিল মারা আছে। দরজাটা আমি দাঁড়ানো থেকে ফ্লোরে যে ফাঁকা দিলাম, ফ্লোরে পাড়াইলাম, এই দরজা আমরা এই যে উপরে উঠা পাড়াইতাছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কবির হোসেন, একে ডোরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি আবারও আমাদের একে ডোরে। আমাদের একে ডোরে দেখতে পাচ্ছেন নিউ অ্যালুমিনিয়াম ডোরের কিছু নিউ কালেকশন আসছে। এই দরজাগুলো সম্পূর্ণ টেম্পার গ্লাস। এই দরজাগুলোর মধ্যে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, অসংখ্য পরিমাণ কালার আছে। পিছনে আমাদের হিউজ পরিমাণে মাল রাখা আছে। এই দরজাগুলো হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস। জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো দেখাইতে পারিনি, চার পিস দরজা দিয়ে আমরা শুরু করছি। আমাদের এখানে আরো বিভিন্ন কোম্পানির গ্লাসের দরজা পাওয়া যায়। এই টেম্পার গ্লাসের দরজাগুলো আমাদের এখানে নতুন আসছে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করা। এই যে দেখতে পাচ্ছেন এই দরজাগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাসের দরজা। এই যে আমরা বাড়ি দিলাম, প্রত্যেকটা দরজা এরকম উপর থেকে নিচ পর্যন্ত আপনারা বাইরে দেখবেন। এবং শুধু এক সাইড না, প্রত্যেকটা দরজার দোনো সাইড বাইরে দেখবেন। প্রত্যেকটা দরজা হান্ড্রেড পার্সেন্ট টেম্পার করা থাকবে এবং দোনো সাইড টেম্পার করা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন নিউ অ্যালুমিনিয়াম ডোরের এখানে সিল মারা আছে, প্রত্যেকটা দরজা দেখতে পাচ্ছেন সিল মারা আছে। এই দরজাটারও এখানে সিল মারা আছে। প্রত্যেকটা দরজা সিল মারা থাকবে এবং প্রত্যেকটা দরজার দোনো সাইড টেম্পার থাকবে। আমরা একটু ঘুরে দেখাই। যদি আপনারা কেউ চান যে এরকম ডিজাইনের দরজা, যে এই যে এই ডিজাইনটা সামনে করা আছে, আমরা এই ডিজাইন এরকম পিছন সাইডে হোয়াইট না নিয়ে দোনো সাইডে ডিজাইন করে নিব, সেটাও নিতে পারবেন। যদি কেউ চান যে একই দরজার মধ্যে দুইটা ডিজাইন করে নেবেন, সামনে এক ডিজাইন পিছনে আরেক ডিজাইন, সেটাও করে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন পিছন সাইডেও ফুল টেম্পার করা, এই যে আমরা বাড়ি দিলাম। এই দরজাগুলা শুধু এরকম বাইরে দেখা যদি কারো বিশ্বাস না হয়, এরকম এই যে সিল মারা আছে, সিল মারা দেখা যদি কারো বিশ্বাস না হয়, প্রয়োজনে আপনারা এই দরজা এরকম ফ্লোরে ফালা ফালা দিবেন। এই যে আমি দরজা ফালাচ্ছি, আপনারা দেখেন, এই দরজা এরকম ফ্লোরে ফালা দিবেন। এই যে দরজাটা আমি দাঁড়ানো থেকে ফ্লোরে যে ফালা দিলাম, ফ্লোরে পাড়াইলাম, এই দরজা আমরা এই যে উপরে উঠা পাড়াইতাছি। যদি এই দরজা আপনারা কেউ আইসা দেখা নিতে চান, এরকম বা লাঠি দিয়া বাইরে দেখবেন, এরকম ফ্লোরে ফাল ফালা পাড়ায় দেখবেন, দুই তিন জনে পাড়াবেন। যদি এই দরজা ভাঙে বা কোনো সমস্যা হয় আমরা সম্পূর্ণ চেঞ্জ করে দিব। এই দরজাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি সম্পূর্ণ ফ্রিতে। এই দরজাগুলোর মধ্যে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। যদি আপনাদের কারো অন্য কোনো ডিজাইন প্রয়োজন হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই কোম্পানির আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, ডিজাইনগুলো দিব, সেখান থেকে পছন্দ করে দিলে আমরা ওরকম ডিজাইন দরজা রেডি করে দিতে পারবো। এই দরজা কারো যদি ডাইনে প্রয়োজন হয় ডাইনে দেওয়া যাবে, বামে প্রয়োজন হয় বামে দেওয়া যাবে। যদি কারো সাইজ একটু কম্প্রোমাইজ করা প্রয়োজন হয়, যে সাইজ একটু ছোট করতে হবে, করা যাবে। যদি কারো সাইজ একটু বড় করতে হয় তাও করা যাবে, দাম একটু বাড়বে।
আর যদি কারো এক সাইড টেম্পার নিতে চান তাও নিতে পারবেন, পাঁচশো টাকা দাম কমবে। এই দরজাগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে ভিডিও ভিডিওতে যে ডিজাইনগুলো দেখলেন এগুলো ছাড়াও আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। যদি আপনারা কেউ এরকম টেম্পার গ্লাসের দরজা দশ পিস নেন তাহলে ঢাকার বাইরে যদি হয় তাহলে হোম ডেলিভারি ফ্রি থাকবে এবং ফিটিং চার্জ ফ্রি থাকবে। আমাদের ইঞ্জিনিয়াররা যাবে, যা সম্পূর্ণ ফ্রিতে ফিটিং করে দিয়ে আসবে এবং হোম ডেলিভারি ফ্রি। যদি পাঁচ পিস হয় ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি এবং ফিটিং চার্জও সম্পূর্ণ ফ্রি। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।